নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা যেটা দেখলাম পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী যেটা পারল সেটা কিন্তু অন্য কোনো রাজনীতি দল তারা কিন্তু সেটা পারল না। না সিপিএম পারল, না কংগ্রেস পারল, আর তৃণমূল তো পারবেই না, কারণ তৃণমূল হচ্ছে একেবারে দুর্নীতিতে মোড়া একটা দল। কি ঘটলো যে শুভেন্দু অধিকারী যেটা পারলো সেটা বাকিরা পারল না? শুভেন্দু অধিকারী প্রথম থেকেই বারবার করে বলে আসছিলেন যে দল বদলু যারা হবে তাদেরকে নির্বাচনে দাঁড়িয়ে জিতে আসতে হবে, যদি তা না হয় তাহলে তার পদটাকে বাতিল করা হবে। কিন্তু কোনো অবস্থাতেই পশ্চিমবঙ্গ সরকার যে দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, সেই সরকারের মাতা মমতা ব্যানার্জি তিনি যেমন চাইছিলেন না, ঠিক সেইভাবে আমরা বিধানসভার যিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু কোনো অবস্থাতেই চাইছিলেন না যে দল বদলুর কোনো রকম পদ খারিজ হোক বা ভোটে জিতে এসে তারপরে আবার পদে বসুক। এই জিনিসটা কিন্তু শুভেন্দু অধিকারী বারবার করে প্রতিবাদ করেছিলেন, বারবার করে তিনি বিধানসভায় তুলেছিলেন এই ধরনের ঘটনা যে এটা ইমিডিয়েট বেসিস লাগু করতে হবে। কিন্তু কোনো অবস্থাতেই আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে যে বিমান বন্দ্যোপাধ্যায় যিনি একেবারে তৃণমূলের বলা যেতে পারে দাসত্ব করছেন, মমতা ব্যানার্জির দাসে পরিণত হয়েছেন, সেই বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কোনো অবস্থাতেই কোনোভাবেই তা কিন্তু করছিলেন না। এবং সেই কারণে কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারী একটি মামলা করেছিল এবং মামলা যখন করেছিলেন তখনও কিন্তু অনেকে বিদ্রুপ করেছিলেন যে এই ধরনের মামলা হয় না, কলকাতা হাইকোর্ট কী রায় দেবে, এই দেবে সেই দেবে, হেনা দেবে তেনা দেবে, অনেক কিছু প্রশ্ন উঠেছিল এবং সংবাদ মাধ্যমে সেগুলো ফলাও করে প্রকাশিত হয়েছিল। কিন্তু আমরা গতকাল কি দেখলাম, কলকাতা হাইকোর্ট একেবারে স্পষ্ট করে বলে দিল যে তুমি যার হয়ে দাঁড়াচ্ছ, তুমি যদি মনে করো যে তুমি জিতলে, জেতার পরে তুমি আবার অন্য কোনো দলে ফিরে যাবে, অন্য কোনো দলে চলে যাবে এবং সেখানে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি দলবদলু হিসাবে থেকে যাবে, তা কিন্তু হবে না।
এবং সেই কারণে কলকাতা হাইকোর্ট একেবারে স্পষ্টত রায় দিয়েছে যে এই ধরনের জিনিস কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। আমরা দেখলাম কি, মুকুল রায় দীর্ঘদিন ধরে তিনি বিজেপির সিটে দাঁড়িয়ে একেবারে কৃষ্ণনগর থেকে ভোটে জিতলেন, জেতার পর তিনি পাল্টি খেলেন কোথায়? তৃণমূল কংগ্রেসে চলে গেলেন। অথচ তার বিধায়ক পদটা কোনোভাবেই খারিজ হচ্ছিল না, কোনো অবস্থাতেই তিনি পুনর্নির্বাচন করে জিতে এসে তারপরে আবার বিধায়ক হন সেটা তিনি করছিলেন না। এবং বিমান বন্দ্যোপাধ্যায় পুরো সিলমোহর দিয়ে রেখেছিলেন যে যিনি জিতেছেন তিনি বিধানসভায় আসতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই, কিন্তু দল বদলেছে তিনি দল বদল করে তিনি পরিবর্তন করেছেন, তারপরেও তাকে কেন বিধানসভায় রেখে দেওয়া হবে, কেন তিনি আবার ভোটে লড়বেন না, এই প্রশ্ন কিন্তু শুভেন্দু অধিকারী তুলেছিল। এবং সেই প্রশ্নের উত্তরেই কিন্তু সিলমোহর পড়ল কলকাতা হাইকোর্ট, কিন্তু স্পষ্ট জানিয়ে দিল যে কোনো অবস্থাতেই নির্বাচিত ক্যান্ডিডেট তিনি যদি অন্য কোনো দলে চলে যান তাহলে তাকে পুনরায় আবার নির্বাচিত হতে হবে, মানে আবার নির্বাচন প্রসেসের মাধ্যমে তাকে নির্বাচনে জিতে এসে তারপর বিধায়ক হতে পারবেন। তার আগে তিনি এই পদ থেকে তাকে সরিয়ে দিতে হবে বা তাকে সরে যেতে হবে। এবং এই জয়, কলকাতা হাইকোর্টের যে জয়, এই জয় কিন্তু বিজেপির মনোবল অনেক অনেক অংশে বাড়িয়ে দিয়েছে। এবং শুভেন্দু অধিকারীকে দেখছিলাম গতকাল তিনি একেবারে সংবাদ মাধ্যমের যে টিভির সামনে তিনি সংবাদ দেখছেন, এই যে নিউজ প্রকাশিত হচ্ছে, বিভিন্ন চ্যানেল যেভাবে অ্যানালিসিস করছে, বিভিন্ন চ্যানেল যেভাবে শুভেন্দু অধিকারীর নামে বাহবা দিচ্ছেন, তা তিনি বেশ শুনে সন্তুষ্ট দেখে মনে হলো এবং ভালো লাগছিল যে তিনি কিন্তু অনেকটা রিল্যাক্সে আছেন। এবং তিনি বারবার করে বলছেন যে শুধু মুকুল রায় নয়, এরপর আরও অনেকে আছেন দল বদলু, যাদেরকে কিন্তু আমরা কলকাতা হাইকোর্টে টেনে আনবো এবং তাদের পদও খারিজ করব। এই শুভেন্দু অধিকারী যেটা করে দেখালেন, কেন বাংলাতে সিপিএম কংগ্রেস সেটা করতে পারলেন না, এই নিয়েও কিন্তু প্রশ্ন হচ্ছে। তৃণমূল করবে না, কারণ তৃণমূল হচ্ছে তার নিজের ধান্দা, নিজের স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ হলেই যথেষ্ট। তৃণমূল কোনো সময় এই ধরনের কাজ করবে না। তৃণমূল সব সময় পাল্টিবাজি, ঢালটিবাজি, হ্যাঁ, চিটিংবাজি, কাটমানি, এই সমস্ত নীতিতে বিশ্বাস করেন। পুরো দলটা একেবারে এই নীতিতেই চলেন। তাই সুতরাং তৃণমূল কংগ্রেস যে মানবে না ঠিক আছে, কিন্তু যারা তথাকথিত সিপিএম কংগ্রেস, যারা সবসময় বলে আসেন যে আমরা সাধারণ মানুষের জন্য লড়াই করি, সাধারণ মানুষের পাশে দাঁড়াই, তাহলে এই যে দল বদলু, এই দল বদলুর বিরুদ্ধে কেন তারা ঝাঁপিয়ে পড়লেন না বা কেন তারা আড়ালে থেকে গেলেন? এবং সেই দিক থেকে কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে ফ্রন্টে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে লড়াই করেছেন। তিনি এর আগে বিধানসভায় লড়াই করেছেন, যখন দেখছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কোনো অবস্থাতে রাজি হচ্ছেন না, তখন কিন্তু তিনি পরিবর্তন করে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এবং সেই মামলারই গতকাল রায় ছিল এবং সেই রায় একেবারে সরাসরি শুভেন্দু অধিকারীর পক্ষে আসে। শুভেন্দু অধিকারী জেতেন এবং দল বদলুদেরকে কোনো অবস্থাতেই রেখে দেওয়া যাবে না, এটা কিন্তু একেবারে স্পষ্ট করে দিল কলকাতা হাইকোর্ট। দর্শক, এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।